আসসালামু আলাইকুম, welcome back to my another new video, I Jahangir official YouTube channel. আজকে আমরা এই ভিডিওতে ডপ টোকেন ক্লেম করে দেখাবো। ডপ টোকেন আমরা যারা জয়েন করেছিলাম, ডপ প্রোটোকল ডাটা ওনারশিপ, এই প্রজেক্টে যারা জয়েন করেছিলাম তারা হচ্ছে প্রত্যেকে টেস্টনেট রেওয়ার্ড হিসেবে আমরা কিছু ডপ টোকেন পেয়েছি। তো এই ড্রপ টোকেনটা ক্লেম করার জন্য মূলত আমাদেরকে ইথেরিয়াম গ্যাস ফি প্রদান করতে হয় এবং সরাসরি ইআরসি টোয়েন্টি গ্যাস ফি অনেক হাই হয়ে যাওয়ার কারণে অনেকে হচ্ছে এটা আমরা ক্লেম করতে পারছি না। তো তাদের জন্য আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনি খুবই অল্প পরিমাণ ফি দিয়ে উইথড্র করতে পারবেন এবং কোথা থেকে আপনি সব সব থেকে কম ফিতে আপনি উইথড্র করতে পারবেন ইথেরিয়াম। সো ইথেরিয়াম উইথড্র করে আপনি সরাসরি কিভাবে আপনার ডপ টোকেনটা ক্লেম করে নেবেন সেই নিয়ে থাকবে আজকের ভিডিওতে। মূলত আজকের ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার শুধু আজকে যে হেল্প হবে তা নয়, ভবিষ্যতেও হেল্প হবে। কারণ আমরা জানি ইআরসি টোয়েন্টি টোকেন অর্থাৎ ইআরসি টোয়েন্টি ইথেরিয়াম যে কোনো জায়গা থেকে উইথড্র করতে গেলে আমাদেরকে ফি গুনতে হয় অনেক বেশি। তো এই ফিটা বাঁচানোর জন্য মাত্র এক ডলারের নিচে অর্থাৎ ষাট সেন্ট সত্তর সেন্ট ফি দিয়ে আপনি ইথেরিয়াম উইথড্র করতে পারবেন। সো কোত্থেকে করবেন, কিভাবে করবেন আজকের ভিডিওতে লাইভ দেখিয়ে দিব এবং ডপ টোকেনটাও ক্লেম করে দেখিয়ে দিব। মাত্র দুই ডলারের মতো ফি দিয়ে ডপ টোকেনটা ক্লেম করব। সব মিলিয়ে তিন চার ডলার হলেই আমাদের ইথেরিয়াম কাজ হয়ে যাবে, অনেক পরিমাণ ফি বেঁচে যাবে। কারণ আগে আমরা যারা ক্লেম করেছি অনেকেই বিশ পঁচিশ ডলার দিয়েও ডপ টোকেন ক্লেম করেছে। সো এটা শেষ সময় হচ্ছে ডপ টোকেন ক্লেম করার শেষ সময় হচ্ছে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এরপরে হচ্ছে আর এটা ক্লেম করা যাবে না। যে যারা মানে ক্লেম করতে পারবেন না তাদেরটা হচ্ছে বার্ন করে ফেলবে। ওকে, তো চলুন এখন যে বিষয় সেটা আমরা দেখব। তো সেটা দেখার জন্য আমরা যেটা করব, সরাসরি আমাদের ইথেরিয়াম উইথড্র করতে হবে। তো ধরুন আমরা সরাসরি যদি এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে যাই তাহলে আমাদের কি পরিমাণ ফি দিতে হবে সেই হিসাব করে আমাদের হচ্ছে বাদবাকি কাজটা করতে হবে। ওকে, তো আমরা কি করব আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ওকে, তাহলে ধরুন আমরা এখন যেটা করব, এই যে এখানে দেখুন সি ওয়ালেট, এই সি ওয়ালেটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আমি সেই লিঙ্কটার পোস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে দিয়ে সি ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। সি ওয়ালেট ডাউনলোড করার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো আপনি চাইলে এখানে ব্যাকআপ কি দিয়ে অর্থাৎ মাই মিনিং যে কিগুলো আছে বারো ডিজিটের সেই কি দিয়েও আপনি ইনপুট করতে পারেন। এখানে দেখুন ওয়ালেট অপশন, ওয়ালেট অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনি এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারেন এবং ইনপুট করতে পারেন। বাট আমি আপনাকে এখানে সাজেস্ট করব না, এবং আপনি যদি এখানে ইনপুট বা ক্রিয়েট করেন এই ওয়ালেট থেকে আপনাকে ফি অনেক বেশি দিতে হবে।
সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এইখানে দেখুন প্রোফাইল অপশন, এইখানে প্রোফাইলে ক্লিক করে দিবেন। দিলে আমার এখানে দেখুন আমি কিন্তু জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করেছি, আপনি এখানে একটা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তো এই সুবিধাটা তখনই বুক করতে পারবেন, অর্থাৎ আপনি এখান থেকে ইথেরিয়াম ইআরসি টোয়েন্টি ফি একেবারে কমিয়ে আনতে পারবেন। এই সুবিধাটা শুধু তখনই বুক করতে পারবেন যখন এই অ্যাপের মধ্যে আপনি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। ধরুন আপনি একটা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করলেন, করার পর এখানে আমাদেরকে ডলার নিয়ে আসতে হবে, যে ডলারটা আমরা এখান থেকে সোয়াপ করে ইথেরিয়াম বানাবো এবং ইথেরিয়ামটা এখান থেকে আমরা উইথড্র করব। তো এখানে নিয়ে আসার জন্য আমি সরাসরি টিআরএক্স সিলেক্ট করব। সো আমি এখানে টিআরএক্স এর উপর ক্লিক করে দিলাম। দিলে দেখতে পারবো নিচে রয়েছে রিসিভ অপশন, রিসিভে ক্লিক করে দিব। দিয়ে আমরা এখান থেকে টিআরসি টোয়েন্টি সিলেক্ট করব। এখানে আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে আপনি কোন নেটওয়ার্কের উপরে উইথড্র করতেছেন বা ডিপোজিট করতেছেন। এখানে দেখুন বিপ টোয়েন্টি রয়েছে, এটা আমরা নিব না, আমরা টিআরসি টোয়েন্টিতে উইথড্র করব। সো টিআরসি টোয়েন্টি সিলেক্ট করলাম, করার পর এই যে নিচে অ্যাড্রেসটা, আমরা এই অ্যাড্রেসটাকে নিব। নিয়ে আপনি যে কোনো চাইলে ডিসেন্ট্রালাইজ মানে ডিসেন্ট্রালাইজ কোনো ওয়ালেট থেকে আপনি ট্রান্সফার করতে পারেন, অথবা আমি এখানে সরাসরি যেটা করব, আমি এমএক্সি থেকে হচ্ছে উইথড্র করব। তো আমি সরাসরি এমএক্সি এক্সচেঞ্জে প্রবেশ করে নিচ্ছি। পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং স্টেপ বাই স্টেপ দেখবেন, ভুল করলে হয়তোবা আপনার ফিটা বেশি যেতে পারে। সো এখানে দেখুন আমার স্পটে ছয় ডলার সাড়ে ছয় ডলার রয়েছে। এই সাড়ে ছয় ডলার টিআরএক্স আমি এখান থেকে উইথড্র করবো। সো টিআরএক্স এর উপর ক্লিক করে দিচ্ছি, দিয়ে নিচে হচ্ছে উইথড্র, উইথড্রতে ক্লিক করে দিব এবং আমরা অন চেইনে নিচ্ছি, সেক্ষেত্রে আমরা অন চেইনে ক্লিক করব এবং এখানে হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দিব। দেওয়ার পর এখানে নিচে টিআরসি টোয়েন্টি এটা অটোমেটিক সিলেক্ট হয়ে গিয়েছে, আমরা এখানে অল প্রেস করে দিচ্ছি। দিয়ে এখানে কিছু আপনি লিখে দিতে পারেন চাইলে, না লিখলে নাই। সো আমি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলে দেখতে পারবেন এখানে মিনিমাম হচ্ছে যে দশটা উইথড্র। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে দেখতে পারবেন এই যে মিনিমাম হচ্ছে দশটা টিআরএক্স উইথড্র এবং ফি কাটবে একটা টিআরএক্স। আমি কনফার্মে ক্লিক করে দিলাম, দিলে এরকম আসবে। এখান থেকে আবার কনফার্মে ক্লিক করে দিব। দিলে আমি এখানে দুটা কোড চেয়েছে, সেটা হচ্ছে ফোন নাম্বার কোড এবং জিমেইল কোড। আমি যথারীতি এই কোডগুলো নিয়ে হচ্ছে যে পরবর্তীতে ফেরত আসি। লক্ষ্য করুন আমি এখান থেকে আমার টিআরএক্সটা উইথড্র করে দিয়েছি। এইটা কোথায় যাবে? আমাদের সি ওয়ালেটে যাবে। সো এই টিআরএক্সটা যাওয়া অবধি আমাদেরকে সি ওয়ালেটে অপেক্ষা করতে হবে। সো এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গেলে আমাদের টিআরএক্সটা সরাসরি সি ওয়ালেটের ভিতরে চলে আসবে। এই সি ওয়ালেটে আসার পর আমরা এখান থেকে হচ্ছে সোয়াপ করব এবং সোয়াপ করে ইথেরিয়াম বানিয়ে আপনাদেরকে উইথড্র করে দেখিয়ে দেবো। সো জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে, দুই চার পাঁচ মিনিট একটু ওয়েট করি। ওকে ভিউয়ার্স, অলরেডি আমাদের টিআরএক্সটা মানে ডিপোজিট হয়ে গেছে। এই যে এখানে লক্ষ্য করুন রিসিভ করেছি আমরা, ডিপোজিটটা অলরেডি ডান। এখানে দেখুন ব্যালেন্সটাও কিন্তু আমাদের এখানে চলে আসছে। সো এবার যেটা করব, আমরা এটাকে সোয়াপ করব। সো এই সোয়াপ করার জন্য এখানে দেখুন সোয়াপ অপশন, সোয়াপ অপশনে ক্লিক করে দিব।
সোয়াপ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা এটাতে সোয়াপ করব নাকি অন্য জায়গায় দেখি একটু ওয়েট। ওকে, সোয়াপে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস। সো আপনি এখানে মার্কেট দেখতে পারবেন, লিমিট দেখতে পারবেন। সো আমি মার্কেটটাই সিলেক্ট রাখবো, তাহলে ইনস্ট্যান্ট করতে পারবো। উপরে দেখুন টিআরএক্সটা আমাদের এখানে চলে আসছে, নিচে আমাদের প্রয়োজন ইথেরিয়াম, এখানে ক্লিক করে দিব, দিয়ে আমরা ইথেরিয়ামটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে আমি এখান থেকে ম্যাক্সের উপর ক্লিক করে দিচ্ছি। দেখুন ম্যাক্সে ক্লিক করার পর আমরা এখানে এই পরিমাণ ইথেরিয়াম পাবো। তো এখানে যেটা করব, আমরা এখানে এই যে সোয়াপ সোয়াপ নাও এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। দিলে এখানে কনফার্ম সোয়াপে ক্লিক করে দিব। এখানে আমাদের হচ্ছে পেমেন্ট পাসওয়ার্ডটা দিতে হবে, আমি দিয়ে নিচ্ছি। এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন আমাদের এটা সোয়াপ এটা কনফার্ম হতে একটু সময় লাগবে এবং অলরেডি সোয়াপ কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখান থেকে ব্যাকে আসি, আসার পর একটা রিফ্রেশ দিয়ে নিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পর দেখতে পারবেন আমাদের এখানে ইথেরিয়াম কিন্তু চলে আসছে। আমাদের ছয় ডলার চল্লিশ সেন্ট ছিল, ছয় ডলার চল্লিশ সেন্টই কিন্তু রয়েছে, কোনো সোয়াপ ফি এখান থেকে কাটে নেই। এবার আমাদেরকে এখান থেকে উইথড্র করতে হবে। আমরা কোথায় উইথড্র করব? যে ওয়ালেটটা হচ্ছে আমরা ড্রপ ক্লেম করতে পারবো সেই ওয়ালেটে আমরা উইথড্র করবো। সো আমি বিটগেট ওয়ালেটে চলে আসতেছি, এখানে আমার ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাব। সো আমি এখানে ক্লিক করে দিয়ে আমার অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। অ্যাড্রেসটা কপি হয়ে গেলে আমরা সরাসরি হচ্ছে সি ওয়ালেটে প্রবেশ করে নিব। এটা বারবার রিলোড নেয়, একটু ধৈর্য ধরে কাজটা করবেন। মূলত আমার ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো ট্যাব নেওয়া আছে, যার জন্য এখানে একটু স্লো কাজ করতেছে। সো আমরা এখানে ইথেরিয়ামের উপরে ক্লিক করে দিব, দিলে এখানে দেখতে পারবেন সেন্ড অপশন, এই সেন্ড অপশনে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর এখানে এই নেটওয়ার্কগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমরা ইআরসি টোয়েন্টি নিব, এই যে এখানে ইথেরিয়ামের ইআরসি টোয়েন্টি এটাতে সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন আমাদের এখানে দুইটা অপশন আছে, সেটা হচ্ছে C wallet to C wallet, আপনি ওয়ালেট থেকে ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ আরেকটা সি ওয়ালেটেও আপনি ট্রান্সফার করতে পারবেন, কোনো রকম ফি লাগবে না। এবং অ্যাড্রেসে নিতে গেলে আমাদের এখানে দেখুন এই পরিমাণ ফি কাটবে জিরো পয়েন্ট তিনটে জিরো ওয়ান নাইন, মোটামুটি প্রায় চল্লিশ পঞ্চাশ সেন্টের মতো ফি কাটবে। তো আমাদের এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে, আমরা যে ওয়ালেটে উইথড্র করবো সেই ওয়ালেটে হচ্ছে যে এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিচ্ছি। দিয়ে আমরা এখানে পাশে ম্যাক্স অপশন, ম্যাক্সে ক্লিক করে দিব। দিলে আচ্ছা এই পরিমাণ ফি কাটবে জিরো পয়েন্ট তিনটে জিরো ডাবল টু, মানে খুবই কম, দেখতে পারবেন খুবই কম আমাদের ফি কাটবে। এবং রিসিভ করবো আমরা এই পরিমাণ, জাস্ট এখানে সেন্ডের উপরে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করলে আমরা এখান থেকে কনফার্ম করবো, আমরা রিসিভ করবো দেখুন পাঁচ ডলার একাত্তর সেন্ট। চিন্তা করুন ছয় ডলার চল্লিশ সেন্ট থেকে আমরা পাঁচ ডলার একাত্তর সেন্ট রিসিভ করবো। এবার জাস্ট কনফার্মের অপশনে ক্লিক করবো, আমরা সাতষট্টি সেন্ট ফি কাটছে কাটছে এখান থেকে। ওকে, যেখানে আপনি এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে গেলে কত ফি লাগে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সমস্যা নেই। এবার দেখুন কনফার্মের উপর ক্লিক করে দিব। ক্লিক করলে আবারও পিন কোডটা দিতে হবে, আমি দিয়ে নিচ্ছি। ওকে, লক্ষ্য করুন আমি এখান থেকে আমার ওয়ালেটে সেন্ড করে দিয়েছি। এটা রিসিভ হতে যতক্ষণ লাগে জাস্ট দুই থেকে তিন মিনিট। সো এবার আমরা দেখব এক্সচেঞ্জ থেকে ইথেরিয়াম উইথড্র করতে গেলে কি পরিমাণ ফি দিতে হয়। জনপ্রিয় এক্সচেঞ্জ বাইন্যান্স, বাইন্যান্স থেকে দেখি।
এখানে দেখুন জনপ্রিয় এক্সচেঞ্জ বাইন্যান্স, বাইন্যান্স থেকে উইথড্র করতে শুধুমাত্র আপনার কাছ থেকে ইআরসি টোয়েন্টিতে ফি নেবে হচ্ছে পাঁচ ডলার তিপ্পান্ন সেন্ট, মানে সাড়ে পাঁচ ডলার আপনার কাছ থেকে উইথড্র ফি নিবে আপনার কাছ থেকে। চিন্তা করুন, ইআরসি টোয়েন্টি উইথড্র করতে গেলে আপনাকে সাড়ে পাঁচ ডলার ফি দিতে হবে এটা এক্সচেঞ্জ থেকে। তো এরকম আরও এক্সচেঞ্জ থেকে আরও অনেক ফি আছে। তো যাই হোক, আমরা এক্সচেঞ্জের বিষয়ে না গেলাম, যেহেতু আমরা ওয়ালেট থেকে নিয়েছি। এবার দেখুন আমরা এটা সেন্ড করে দিয়েছি এবং ওই ওয়ালেটে আমাদের এখানে একটা টিআরএক্স ট্রানজেকশন ফি দিছে। তো যাই হোক, এবার আমরা ক্লেম করব। সো ড্রপ ক্লেম করার জন্য আমাদের একটু ওয়েট। ওকে, ড্রপ ক্লেম করার জন্য আমাদের যাইতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এখান থেকে ক্লিক করে দিয়ে অফিসিয়ালি যে ড্রপের লিঙ্কটা আছে, অর্থাৎ অফিসিয়ালি যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে এই যে ক্লেম লিঙ্ক, এই ক্লেম লিঙ্কটাকে কপি করে নেবেন। সো কপি করে নিয়ে আপনাকে যেটা করতে হবে, আপনার বিটগেট ওয়ালেটে প্রবেশ করতে হবে। সো আমি আমার বিটগেট ওয়ালেটে প্রবেশ করে নিচ্ছি। প্রবেশ করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন আমরা ওয়ালেটে যাই, গিয়ে দেখতে পারবো আমরা ইথেরিয়ামটা কিন্তু এখানে রিসিভ করে ফেলেছি। সো এবার যেটা করব, আমরা এখান থেকে সরাসরি হচ্ছে এই যে নিচে ডিসকভার, ডিসকভার অপশনে ক্লিক করে দিব। ডিসকভারে ক্লিক করার পর উপরে এই যে এখানে ইন্টার অপশন, এখানে আমরা ইউআরএলটা পেস্ট করে দিব, অর্থাৎ ক্লেম লিঙ্কটাকে পেস্ট করে দিব। দিয়ে এখানে আমরা জাস্ট রিসিভ অর্থাৎ কনফার্ম করে দিব। দিলে সরাসরি ড্রপের ওয়েবসাইটে নিয়ে যাবে। যাওয়ার পর এখানে কানেক্ট অপশন, আমরা কানেক্ট অপশনে ক্লিক করে দিব। আচ্ছা, সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। এবার এখানে অ্যাপ্রুভ করে দিলাম। আচ্ছা, কানেক্ট হয়ে গিয়েছে, বাট এই অপশনটা যাচ্ছে না, একটু ওয়েট, আমরা রিফ্রেশ দিয়ে নিচ্ছি। সেম অবস্থায় একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, এবার দেখুন সিগনেচার করে দিতে হবে। সিগনেচার করে আমরা ফিঙ্গারটা দিয়ে নিচ্ছি। এটা অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে। সো জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করলে নিচের দিকে দেখতে পারবেন আমি এই ওয়ালেটে টোটাল চারশো সাতষট্টিটা ড্রপ পাবো। এটা আমরা ক্লেম করে নিব। নিচে ক্লেম অপশন, ক্লেম অপশনে ক্লিক করে দিব। ক্লেমে ক্লিক করলে এখানে ফিটা দেখবেন। আচ্ছা, এখন একটু ফি হাই হয়ে গেছে, দেখতে পারবেন দুই ডলার চুয়াত্তর সেন্ট আমরা এখান থেকে ফি দিয়ে, গ্যাস ফি দিয়ে আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। সো একটু পরে করলে হয়তো আরো কম পাবো, একটু আগে অনেক কম ছিল, প্রায় দেড় ডলারের মতো ছিল, এখন প্রায় আড়াই ডলারেরও উপরে চলে গেছে। সো তারপর আমি এখন যেহেতু ভিডিও বানাচ্ছি তাই ক্লেম করে নিব। সো জাস্ট এখানে কনফার্ম, কনফার্ম হতে ক্লিক করে দিব। দিলে ফোনের ফিঙ্গারটা দিয়ে নিচ্ছি, দিলে দেখতে পারবেন আমাদের এখানে ক্লেমটা কিন্তু সাকসেসফুলি কনফার্ম। ওকে, সো আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
ওকে, সো জাস্ট ওকে অপশানে ক্লিক করে দিলে দেখতে পারবেন এটা কনফার্মেট হয়ে গেছে। সো এবার আমাদের কি করতে হবে, টোকেনটা অ্যাড করতে হবে। সো তার জন্য আমরা সরাসরি ওয়ালেট অপশানে চলে আসি। ওয়ালেটে আসার পর আমাদের এখানে টোকেনটা অ্যাড করতে হবে। সো অ্যাড করার জন্য আমরা এই পোস্টে আবার যাব। পোস্টে দেখতে পারবেন কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করবেন, করে আপনার বিটগেট ওয়ালেটে চলে আসবেন। আসার পর ওয়ালেটে ক্লিক করে দিবেন, দিয়ে এখানে অ্যাড অপশানে ক্লিক করে দিয়ে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিন। দিলে দেখতে পারবেন ড্রপ, কনফার্ম করে দিন, দেখতে পারবেন এখানে ড্রপটা চলে আসবে। জাস্ট একটা রিফ্রেশ দিচ্ছি, দেখতে পারলেন আমাদের এখানে ড্রপটা কিন্তু চলে আসছে। সো এই হলো ভিডিও, আশা করি ভিডিওটি অনেকের উপকার হয়েছে এবং কাজে দিবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দিতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। আর হ্যাঁ, সব কিছুর আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি ফলো রাখবেন।